আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আজকে মূলত তোমাদের যেটা দেখাতে এসেছি, এখানে হচ্ছে আমার মোটামুটি দেখো যে বিচি কিন্তু প্রায় কাঁধে উঠেই গিয়েছে ভয়ের দোচনে। ভাই কি বলবো, এখানে কতগুলো এনিমি নেমেছে আর আমি এখানে হচ্ছে সোলোতে নেমে গিয়েছি। মানে বুঝতে পেরেছো, এখানে সোলো ভার্সেস স্কোয়াডও না বা এমনি ডুয়োতেও না, সোলো সোলোতে মানে একবার রিভাইভ হওয়ার চান্স আছে, মানে আমার জন্য যেটা সব থেকে ভালো হবে আর কি। তো একবার মরার পরে এখান থেকে হচ্ছে কেটে পড়তে হবে আমার, তার আগ পর্যন্ত হচ্ছে এখানেই চেষ্টা করতে হবে, মানে শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখানোর জন্য হচ্ছে এই ছোট্ট একটা ভিডিও, তো তোমরা দেখতে থাকো। তো এখানে কিন্তু আমি আসার সাথে সাথে দেখো এখন কেবলমাত্র একজন ল্যান্ড করলো, আসার সাথে সাথেই কিন্তু আমার বিচি পুরো কাঁধে উঠে গিয়েছে, যেই কারণে আমি এখান থেকে লুকিয়ে লুকিয়ে মারছি। মানে সরাসরি যদি আমি উপরের দিকে নামতাম, মানে এই নিচের দিকে না নেমে যদি উপরের দিকে নামতাম, তাহলে দেখতে যে সরাসরি আমাকে উপরেই পাঠিয়ে দিয়েছে। তো সেই কারণে আমি হচ্ছে নিচের সাইডে মেসোবিলাইয়ের মতো বসে রয়েছি। মানে আমার সাথে এখন কী ঘটতে চলেছে তোমরা কি একবারও কল্পনা করতে পারছো? তো এখানে আমার কাছে কিন্তু এসকেএস রয়েছে আর হচ্ছে গিয়ে আগটা রয়েছে। আর এসকেএস দিয়ে যদি আমি পুরো একটা প্লেয়ার হতাম ভাই, দেখো কেবলমাত্র বলবো যে এখানে জীবনেও একটা ওয়ান ট্যাপ লাগাতে পারবো না, কিন্তু ভুলবশত কিন্তু লেগে গিয়েছে। কিন্তু বিশ্বাস করো এখন আমি একটা ওয়ান ট্যাপও আর জীবনেও লাগাতে পারবো না, যাও একটা লেগে গিয়েছে, এটা ভুলবশত ভাগ্যবশত লেগে গিয়েছে। তো এখানে হচ্ছে আমার এখান থেকে উপরে চলে যেতে হবে ভাই, যেহেতু কোনো এনিমির সারা শব্দই পাচ্ছি না আমি এখান থেকে। দাঁড়াও, উপর সাইডে অবশ্যই এনিমি রয়েছে, কিন্তু আমি ভাই এখান থেকে বের হলেই হচ্ছে মারাটা খেয়ে যাব, যে কারণে উপরে দেখো উপরের সাইডেও কিন্তু ফাইট হচ্ছে। আমার সাথে ভাই কি যে ঘটবে এখানে, হচ্ছে মনে হচ্ছে যে পুরো ম্যাপের এনিমিগুলো এই এই ইয়াতে নেমেছে, মিলে নেমে গিয়েছিল। আর আমি এখান থেকে শর্ট রেঞ্জে একটা গান লাগবে ভাই, পি নাইনটিটা পেয়ে গেছি, মোটামুটি চলবে। টু শুটার বা এমপি ফোরটি পেলে হচ্ছে সব থেকে ভালো হতো। তো এনিমি মনে হয় এই সাইডে রয়েছে, আর দু একটা কিল যদি পেতাম রে ভাই, তো আরও একটা দেখো ভাই বডি শট দিয়ে এর হাগু বের করে দিয়েছি, তো কোনো ব্যাপারই না। এখানে উনচল্লিশ জন অ্যালাইভ রয়েছে আর দুইটা কিল কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। আর আমি ভাই প্রথমে ভেবেছিলাম যে নামার সাথে সাথেই আমাকে চারপাশ থেকে হচ্ছে সকলে মিলে শুধু আমাকেই মারবে, কিন্তু দেখলাম না, এখানে হচ্ছে সুন্দর মতো ফাইট হলো এবং যে যাকে পারলো তাকেই হচ্ছে ধসিয়ে কেলালো। তো যাই হোক, উপর থেকে দেখো, উপরের থেকে আরও একটা মেরে দিলাম ভাই। এই ম্যাচে হচ্ছে আমি প্রফেশনাল নুব হয়ে গিয়েছি, মানে জুম শট এত ভালো মতো আমি কিভাবে যেন দিতে দিতে পারছি আর কি। আমার একটা ভাই রয়েছে, যে ভাইটা জুম শট অতিরিক্ত ভালো দেয়, মানে জুম করে মারে, শুধুমাত্র জুম করে এবং হচ্ছে ফায়ার করে, মানে এভাবে অনেককেই খেলতে দেখবে, কিন্তু এমন খেলা দেখলে ভাই আমার হাস হাসতে হাসতে মানে পেট ব্যথা হয়ে যায়। তো যাই হোক, দেখো যে ডবল ভিক্টর পেয়ে গেছি। আর এখান এখন থেকে তো হচ্ছে আমি আর জুম শট দিতে পারবো না, এখান থেকে আমার ডবল ভিক্টর দিয়েই যেতে খেলতে হবে। দাঁড়াও, এনিমি কোন সাইডে রয়েছে ভাই? নিচের সাইডে ফাইট হচ্ছে, আর সামনে থেকে দেখো একরের টাইমিং, মানে এখানে হচ্ছে ওয়ালটা না ফেললে আমাকে অবশেষে ভরেই দিত। একেবারে ভালো সময় ফেলেছি এবং দেখতে দেখতে একটা এনিমি একে ভীম আকারে যাতা, মানে মোটামুটি কিন্তু আমি ভুলবশত ভালো খেলে ফেলেছি। মানে দেখো এখানে আমি কিন্তু ভেবেছিলাম যে নামার সাথে আমাকে চারপাশ থেকে হচ্ছে ভরে দেবে চিৎকার করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আমি ভালো মতো চারজনকে মেরে দিয়েছে এবং সামনে আরও একটা এনিমি। তো ফ্ল্যাশটা অন করে দে যাতা ভাই, এর কিন্তু হেলথের অবস্থা এক কথায় বলতে গেলে নেই এক কথায়। তো একে হচ্ছে মেরে দিতে হবে ভাই, আর কিছুটা ড্যামেজ অবশেষে ভাই দেখতে দেখতে কিন্তু পাঁচ কিল। মানে আমি কিন্তু ভুলবশত ভালো খেলা ধরেছি ভাই, আমি অবিশ্বাস হয়ে মানে আমারই বিশ্বাস হচ্ছে না যে এখানে ভুলবশত কতই না ভালো খেলছি, মানে পাঁচটা কিল আমার জন্য কি মহা ব্যাপার, তোমরা বুঝতে পারছো, আমার জন্য বিশাল ব্যাপার ভাই এই পাঁচটা কিল। তো এখানে হচ্ছে মিলে মনে হয় না যে আর দু একটা এনিমি রয়েছে। এই ম্যাচটা কি ভাই আমি বুয়াটা বের করতে পারবো, তোমাদের কি মনে হয়? এখানে ম্যাচটা দেখো এমপি ফোরটি ছিল একটা, হচ্ছে একে নিয়ে নিলাম, মানে একটা লং রেঞ্জের গান থাকাও দরকার, দূরে থেকে মারলে তো আমি আর কিছুই করতে পারবো না যদি আমার কাছে শুধুমাত্র ডবল ভিক্টর থাকে। তো এখন আমি কি করব ভাই, এখানে তো এনিমিই নেই, আর যদি এনিমি থাকতো তাহলে হচ্ছে এনিমির সাথে ফাইট করা যেত। কিন্তু আমি প্রথমে এমন ভয়টা পেয়েছিলাম ভাই, আমার বিশ্বাস করবে কি করবে না জানি না, আমার মার্বেল প্রথমেই এনিমির সংখ্যা দেখেই ঝনঝন করা শুরু করে দিয়েছিল। এবং ওইখানে লাল বাতি জ্বললো মনে হয় যে কার, হ্যাঁ এটা হচ্ছে গিয়া ওই এইচপি বাড়ানোরটা। আমি প্রথমেই খেয়াল করিনি, ভেবেছিলাম যে এনিমি চলে এসেছে হয়তো বা, তো এটাকে ফুটিয়ে দিলাম, কিন্তু এখান থেকে হচ্ছে আমার চলে যেতে হবে, কেননা এখানে আর কোনো এনিমিই নেই রে ভাই। এনিমি যদি থাকতো তাহলে হচ্ছে মারা যেত। আর এখানে লেভেল থ্রির ব্যাগকে দেখে ভেবেছিলাম যে একটা এনিমি। তো এখা এই মিলে থেকে আমার কিন্তু পাঁচটা কিল অলরেডি হয়ে গিয়েছে। আর এখন ম্যাপের অন্য জায়গায় চলে যেতে হবে, মানে বর্তমান মিলের কিং রয়েছে আমি ভাই, কি ভেবেছো আমাকে? আমি নুব হলেও ভাই বর্তমান কিন্তু ভালোই খেলা দেখাচ্ছি। তো এখানে জিপলাইনটা ধরে আমার এখান থেকে রিল্যাক্সে কেটে পড়তে হবে এবং ওয়ালটা হাতে নিয়ে চলে আসলাম, কেননা এটা হচ্ছে ওল্ড যারা তারাই বুঝতে পারবে এই ওয়ার্ল্ড হাতে নিয়ে এই জিপলাইন পার হওয়ার মজাটা। মানে এভাবে কিন্তু ওল্ড প্লেয়াররাই শুধুমাত্র বুঝবে এর ইয়াটা, তোমরা যারা নতুন আছো তাদের বোঝা একটু কষ্ট হবে। তো অবশেষে আমি কিন্তু আবারও এইটায় চলে এসেছি। আর ভাই এটাকে দেখো যে কি এখানে চলে দিয়ে দিয়েছে, মানে সিলাইট করতে করতে এখান থেকে এখানে যাচ্ছি, কোনখান থেকে কোনখানে যাচ্ছি। এখানে হচ্ছে টোকেন রয়েছে, টোকেন আগে কালেক্ট করতে হবে। এখন আমার হচ্ছে ফাইট নিতে হবে ভালো করে, ভালোভাবে ফাইট নিয়ে তারপরে হচ্ছে ইয়াটা করতে হবে, ম্যাচটা বুয়া করার চেষ্টা করতে হবে। তো মিল থেকে আমি এত সুন্দর করে খেলা দেখালাম, আর এইদিকে হচ্ছে আমি তো কোনো এনিমি খুঁজে পাচ্ছি না। তো দাঁড়াও, এইদিকে এনিমি ভাই, এখানে এনিমির কোনো সাড়া শব্দই নাই। আমার এখান থেকে চলে যেতে হবে, একটু সরে যেতে হবে। এই ঘরটিতে ভাই অলওয়েজ কিন্তু এনিমি থাকার চেষ্টা করে, মানে এনিমি থাকে মোটামুটি সময় আর কি। যখন দেখা যাচ্ছে যে সাইড দিয়ে দৌড়ে যাচ্ছে তখন হচ্ছে টুক করে ঘরের মধ্যে ঢুকে পড়ে। এবং দেখতে দেখতে আরও একটা এনিমি আসার পরে এর বাটি ফাটা দিয়ে দিয়েছি। দাঁড়াও আরও একটা বসান দিতে পারলেই, আর আমার কাছে ফ্লাশ রয়েছে, কোনো প্যারাই নেই। তো দাঁড়াও এখানে হচ্ছে ওয়াল ব্রেকারটা মেরে দেবো এবং একে যে ভাই কি বসানটা দেবো কল্পনাও করতে পারছে না ভাই। ড্যামেজ এত কম লাগছে কেন? এমপি ফোরটি দিয়ে কী পরিমাণ যাতা যাতলাম, কিন্তু ভাই ড্যামেজ খুবই কম এবং অল্প অল্প দিচ্ছে। দাঁড়াও চোদ্দোর ড্যামেজ লেগে গিয়েছে, মনে হচ্ছে যে একে আমি খুবই রিল্যাক্সে মেরে দিতে পারবো।
有人。
তো এই হচ্ছে বোঝাতে চেয়েছিলাম যে এতগুলো এনিমির মধ্যে থেকে বেঁচে গেলাম, কিন্তু একটার সাথেই পারলাম না, মানে আমি শেষ পর্যন্ত নবী।